নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 200 এবং 201 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। 200 নম্বর পাতায় সহজে ভাগ করি। উষার কাছে অনেকগুলো দেশলাই কাঠি আছে। আজ সে ঠিক করেছে সেই দেশলাই কাঠিগুলো সমান ভাগে ভাগ করে দেশলাই বাক্সে রাখবে। উষা গুনে দেখল তার কাছে আছে 108টি দেশলাই কাঠি, 6টি দেশলাই বাক্স। আমি কি সমান সংখ্যায় ভাগ করে রাখতে পারবো? নতুনভাবে সহজে ভাগ করার চেষ্টা করি। তাহলে দেখো, প্রথমে 108কে 2 দিয়ে ভাগ করেছে, 54 হয়েছে। 54টি কাঠি নিলাম প্রথমে, 108টি কাঠি ছিল, হাফ হাফ করে নিল, 54টি 54টি করে হাফ হাফ করে নিল। এবার 54টা কাঠি 6টা বাক্সে সমান ভাগে রাখলো। দেখো 6টা বাক্সে সমান ভাগে কাঠি দিয়ে মাপ করা আছে। তারপরে 54টি আবার 6টা বাক্সে, তাহলে 54কে 6 দিয়ে ভাগ করলে হচ্ছে 9। তাহলে 9টা 9টা করে কটা হচ্ছে দেখো, প্রথমে 54টি দেশলাই কাঠি 6টি বাক্সে সমান সংখ্যায় ভাগ করে রাখলে প্রতি বাক্সে 9টি কাঠি হচ্ছে। বাকি 54টি দেশলাই কাঠি 6টি বাক্সে রাখলে আবার 9টি হচ্ছে, 54 ভাগ 6 9টি হচ্ছে। এখন প্রতি বাক্সে মোট দেশলাই কাঠি তাহলে কটা হলো? মোট 9 9 যোগ করলে কটা হচ্ছে? 18টি। তাহলে এক একটা বাক্সে কটা করে কাঠি রইল? 18টি করে। ছোট করে বলি উষা কী করলো। দেখো, প্রথমে 6কে উৎপাদকে ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করে হয়েছে 2 গুণ 3। এবার 108কে প্রথমে 2 দিয়ে ভাগ করব, হয়েছে 54। 54কে এবার 3 দিয়ে ভাগ করব, হয়েছে 18। তাহলে প্রতি বাক্সে 18টি দেশলাই কাঠি রাখলাম। মানে বড় করে একদম ভাগটা না করে ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করে নেওয়া হলো, উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ। এবার একের অঙ্কটা দেখো। আমি রসকুণ্ডু গ্রামে থাকি। এবার শীতে আমাদের গ্রামে অনেকে মিলে মুকুটমণিপুরে বেড়াতে যাবে। আমরা মোট 252 জন বেড়াতে যাব। আমরা ঠিক করেছি বাসে করে যাব, কিন্তু কতগুলো বাস দরকার? যদি প্রতি বাসে 36 জন করে যায় তবে কতগুলো বাস দরকার হিসাব করে দেখি। তাহলে পরের পাতায় চলে এসো, 201 নম্বর পাতায় 36 জন উঠবে এক একটি বাসে, তাহলে 252 জন আছে। তাহলে কিভাবে বের করব? 252 ভাগ 36টি বাস। এবার 36কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব।
মানে 36কে ভেঙে ছোট ছোট করে 252কে ভাগটা করলে আমাদের সহজ হবে ভাগটা। দেখো 2 আর 18, 2 গুণ 18 করা হয়েছে, আবার 18টাকে ভেঙে 2 গুণ 9, আবার 9টাকে ভেঙে 3 গুণ 3। তাহলে আমরা 36-এর উৎপাদক কী কী পেলাম? 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এবার আমরা ভাগটা করব, 252কে প্রথমে 2 দিয়ে ভাগ করব, হবে 126, 126কে 2 দিয়ে ভাগ করব, হবে 63, 63কে 3 দিয়ে ভাগ করব, হবে 21, 21কে 3 দিয়ে ভাগ করব, পাবো 7। তাহলে 7টি বাসের দরকার, 252 জন যেতে 7টি বাসের দরকার। দুইয়ের অঙ্কটা দেখো, মালদার এক আম বাগানে 5175টি আম গাছ আছে। প্রতি সারিতে সমান সংখ্যায় আম গাছ আছে। মোট সারির সংখ্যা 25 হলে প্রতি সারিতে কতগুলি আম গাছ আছে হিসাব করি। মোট আম গাছ আছে তাহলে 5175টি। মোট সারির সংখ্যা কটা ছিল? 25টি, 25টি সারি। তাহলে 5175 ভাগ 25 আমরা করব। দেখো ভাগ করব, 25কে আমরা ভেঙে নেব উৎপাদকে, 5 গুণ 5, 25কে আমরা ভাঙলে পাচ্ছি 5 গুণ 5। এবার তাহলে এটাকে আমরা 5 দিয়ে ভাগ করব। আচ্ছা, আবার একটা 5 পেলাম, আর একটা 5 আছে, তাহলে সেটাকেও আমরা 5 দিয়ে ভাগ করব। দেখো তাহলে কত পেলাম? 207। তাহলে 207টি আম গাছ আছে, প্রতি সারিতে 207টি আম গাছ আছে। তিনের অঙ্কটা দেখো, হুগলির দিয়ারার চাষি সমীরবাবু পান পাতার গোছ তৈরি করেছেন। 32টি পান পাতা বেঁধে এক গোছ তৈরি করলে 4064টি পান পাতায় কতগুলো গোছ তৈরি করবেন হিসাব করি। একই রকমভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে করতে বলেছে। দেখো তাহলে মোট পান পাতা ছিল 4064টি, 32টি গোছ। তাহলে কটি গোছ তৈরি করবে? 4064কে 32 দিয়ে ভাগ করব। প্রথমে 32কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দেখো প্রথমে 2 গুণ 16, তারপর 2 গুণ 8, তারপরে 2 গুণ 4, তারপরে 2 গুণ 2। তাহলে আমরা কতগুলো উৎপাদক পেলাম এখানে দেখলে 2 গুণ 2 যতগুলো পেয়েছি সেই সংখ্যাগুলো দিয়ে এখানে আমরা ভাগ করব।
2 2 4, 2 3 6, 2 2 4। তাহলে একটা 2 দিয়ে ভাগ করা হলো আমাদের। এবার পরের 2টা দিয়ে ভাগ করব। দেখো 2 1 2 0, 2 1 2, 2 6 12। এবারে তাহলে পরের 2টা দিয়ে ভাগ করা হলো, এরপরে তারপরে 2টা দিয়ে ভাগ করব, হলো, এটা হলো, তারপরে এটা দিয়ে এবার হলো, আর একটা 2 থাকছে, হলো 127। তাহলে এক একটা গোছে 127টি করে 27টি গোছ তৈরি হবে। চারের অঙ্কটা আছে, রতন কাকু গত 3 সপ্তাহে মোট 4515টি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তিনি একদিনে কতগুলো খবরের কাগজ বিলি করেছেন হিসাব করি। একই রকমভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে করতে বলেছে। দেখো প্রথমে আমরা বের করে নেব 3 সপ্তাহ সমান কদিন, 21 দিন। তাহলে 21 দিনে খবরের কাগজ বিলি করেছেন 4515টি। তাহলে একদিনে কটা খবরের কাগজ বিক্রি করেছেন? 4515কে 21 দিয়ে ভাগ করব। প্রথমে 21কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম 3 গুণ 7। তাহলে এটাকে প্রথমে 3 দিয়ে ভাগ করব, পাবো 3 1 3, 3 5 15, 0, 3 5 15। এবার আমরা 7 দিয়ে ভাগ করব। দেখো 3 দিয়ে করেছি, এবার 7 দিয়ে ভাগ করব। 7 2 14, থাকছে 1, 7 1 7, থাকছে 3, 7 5 35। তাহলে আমরা কত পেলাম? 215। তাহলে তিনি একদিনে 215টি কাগজ বিক্রি করেন। পাঁচের দাগেরগুলো বলেছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করি। দেখে নাও পরপর ভাগগুলো। পাঁচের দাগের কয়েকটা আছে দেখো, 2772কে 14 দিয়ে ভাগ। প্রথমে 14কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি 2 গুণ 7। এরপরে আমরা 2 দিয়ে ভাগ করব প্রথমে, 2 1 2, 2 3 6, তাহলে 1 থাকছে, 2 8 16, 2 8 16, 1 থাকছে, 2 6 12। এবার আমরা কত দিয়ে ভাগ করব? 7 দিয়ে। এখানে আমরা কত পেলাম? 1 3 8 6। 1 3 8 6কে আমরা এবার 7 দিয়ে ভাগ করব। দেখো 7 দিয়ে ভাগ করব, 7 2 14 হবে না, 7 1 7, তাহলে কত থাকছে? 6 থাকছে, এখানে 8, 7 9 63, 5 থাকছে 7 8 56। তাহলে কত পেলাম? 1 9 8। তাহলে পেলাম 198 উত্তর। খয়েরটা দেখো বলেছে 4806কে 18 দিয়ে ভাগ করতে। প্রথমে আমরা 18টাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। 2 গুণ 9 3 গুণ 3। তাহলে প্রথমে 2 দিয়ে করব, 2 2 4, 2 4 8, 0 2 3 6। তারপরে করব 3 দিয়ে 3 8 24, 0 3 1 3। তারপরে করব 3 দিয়ে 3 2 6, থাকছে 2, 3 6 18, থাকছে 2, 3 7 21। তাহলে ভাগফল হচ্ছে এটা 267। গয়েরটা দেখো 7938কে 81 দিয়ে ভাগ করতে বলেছে। প্রথমে আমরা এটাকে ভেঙে নেব, 3 আর 27, তারপরে 3 9, তারপরে 3 3। এবার এখানে 3 দিয়ে ভাগ করব, 3 2 6, 1 থাকছে, 3 6 18, 1 থাকছে, 3 4 12, আবার 1 থাকতে 3 6 18। আবার এটা হলো, আবার 3 দিয়ে ভাগ করব, 3 8 24, আবার 2 থাকছে, 3 8 24, আর 6 থাকছে, 3 2 6। তাহলে আবার 3 দিয়ে করব, 3 2 6, 3 8, 3 9 27, 3 4 12। তাহলে আবার 3 দিয়ে করব, 3 9 27, 3 8 24। তাহলে ভাগফল কত হলো? 98। এবার আমরা ঘয়েরটা করব, 5481কে 63 দিয়ে ভাগ। প্রথমে করেছি 3 গুণ 21, তারপরে 3 গুণ 7। তাহলে প্রথমে 3 দিয়ে ভাগ করব, 3 1 3, 2 থাকছে, 3 8 24। এবার এটা 3 2 6, 3 7 21। তাহলে একটা 3 হলো। এবার আর একটা 3 দিয়ে করব, 3 6 18, 0, 3 9 27। এবার পেলাম 7 দিয়ে। তাহলে কি করব? 7 8 56, 4 থাকছে, 7 7-তে 49। তাহলে আমরা কত উত্তর পেলাম? 87। উয়ারটা দেখো আছে 5888 ভাগ 64। 64টাকে আমরা ভাঙবো, প্রথমে 2 দিয়ে ভাঙছি, উৎপাদকে বিশ্লেষণ করছি। ভাঙবো মানে আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি।
32 হলো, 32টাকে 16 হলো, 8 4 2। এবার এই সংখ্যাগুলো আমরা পেলাম 64কে উৎপাদকে বিশ্লেষণ করে। এবার এখানে ভাগ করব। 2 2 4, 1 থাকছে, 2 9 18, 2 4 8, 2 4 8। আবার 2 দিয়ে 2 1 2, 2 2 4 8, 1 থাকছে, 2 7 14, 2 2 4। আবার 2 দিয়ে 2 7 14, 0 2 3 6, 0 হবে না, 2 3 6, 2 6 12। আবার 2 দিয়ে 2 3 6, 1 থাকছে, 2 6 12, 1 থাকছে, 2 8 16। আবার 2 দিয়ে 2 1 2, 1 থাকছে, 2 8 16, 2 4 8। আবার 2 দিয়ে 2 9 18, 2 2 4। তাহলে কটা 2 হলো আমরা দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানে কটা করেছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে কত এলো ভাগফল? 92। চয়েরটা দেখো, 8876কে 28 দিয়ে ভাঙতে হবে। প্রথমে 2 দিয়ে ভাঙবো, উৎপাদকে বিশ্লেষণ। 14 হলো, তারপরে 2 7 14। তাহলে দেখো 2 দিয়ে ভাঙছি, 2 4 8, 2 4 8, 2 3 6, 2 8 16। তারপরে আবার 2 দিয়ে ভাঙছি, 2 2 4, 2 2 4, 2 1 2, 2 9 18। তারপর 7 দিয়ে করছি, 7 3 21, 1 থাকছে, 7 1 7 থাকছে 4, 7 7 49। তাহলে ভাগফল কত হলো? 317। ছয়ের দাগের অঙ্কগুলো বলেছে গল্প তৈরি করি ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে হিসাব করার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে গল্পটা লিখে নেব, লিখে আগের মতোই উৎপাদকের বিশ্লেষণ করে ভাগ করব। দেখো ছয়ের কয়ের অঙ্কটা দেখো, গল্প তৈরি করেছি। বাবা 1330টি চারাগাছ কিনলেন নার্সারি থেকে। 35টি সারিতে সমান সংখ্যায় রাখলে প্রতি সারিতে কতগুলি গাছ থাকবে? এবার আমরা 1330কে 35 দিয়ে ভাগ করব। তাহলে প্রথমে 35টাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব।
5 7 35। এবার 5 দিয়ে উৎপাদকে ভাঙবো। দেখো 5 2 10 থাকছে 3, 5 6 30 থাকছে 3, 5 6 30। এবার 7 দিয়ে ভাঙবো। দেখো 7 3 21 থাকছে 5, 7 8 56। তাহলে কত হলো উত্তর? 38। তাহলে প্রতি সারিতে 38টি চারা গাছ থাকবে। ক্ষয়ের অঙ্কটা দেখো, সমরবাবু 1755টি ফলের বস্তা 27টি ভ্যানে ভর্তি করলেন। প্রতিটি ভ্যানে কটি করে বস্তা রাখলেন হিসাব করি। তাহলে 1755কে 27 দিয়ে ভাগ করতে হবে আমাদের। 27কে প্রথমে ভেঙে নিয়েছি 3 আর 9, তারপরে 9টাকে ভেঙে 3 আর 3। এবার আমরা এখানে 3 দিয়ে ভাগ করব 1755কে। প্রথমে করেছি 3 5 15, 2 থাকছে, 3 8 24, 1 থাকছে, 3 5 15। এবার আবার 3 দিয়ে করব, 3 1 3, 2 থাকছে, 3 9 27, 1 থাকছে, 3 5 15। এবার আবার 3 দিয়ে করব, 3 6 18, 1 থাকছে, 3 5 15। তাহলে কত আমরা পেলাম? 65। তাহলে প্রতিটি ভ্যানে 65টি বস্তা রাখলেন। গয়ের অঙ্কটা দেখো, বাগানে ফুলের সারিতে 30টি সারিতে 1560টি ফুল গাছ আছে, প্রতি সারিতে কয়টি গাছ আছে? তাহলে 1560 ভাগ 30 করব আমরা। প্রথমে 30টাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হচ্ছে 3 গুণ 10, তারপর 2 গুণ 5। এবার এটাকে আমরা ভাগ করব, 3 5 15, 3 2 6 0। এবার 2 2 2 4, 2 6 12, 0। এবার 5, 5 5 25, 1 থাকছে, 5 2 10। কত পেলাম আমরা? 52। তাহলে প্রতি সারিতে 52টি ফুল গাছ থাকছে। ঘয়েরটা দেখো, 49টি বইয়ের দাম 2058 টাকা হলে প্রতিটি বইয়ের দাম কত হবে হিসাব করি। 2058 ভাগ 49। তাহলে 49কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে পাচ্ছি 7 গুণ 7। তাহলে 7 দিয়ে ভাগ করব, 7 2 14, 6 থাকছে, 7 9 63, 2 থাকছে, 7 4 28। এবার আবার 7 দিয়ে করব, 7 4 28, 1 থাকছে, 7 2 14। তাহলে কত হলো উত্তর আমাদের? 42। তাহলে প্রতিটি বইয়ের দাম 42 টাকা হচ্ছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট করুন।